আসসালামু আলাইকুম বন্ধুরা, 2 থেকে 3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা একটা টেলিগ্রাম মিনি বট বানাবেন এবং সেটাতে কীভাবে আপনারা মনিট্যাগ অ্যাড সেট আপ করবেন, এবং ওইটার ভিতরে আমি ফুল সেট আপ দিয়েছিলাম বটের এবং অ্যাডমিন প্যানেল সহকারে সব কিছু দিয়ে দিয়েছিলাম, কোড সহকারে আছে। যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন।
আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা বট থেকে আপনি কীরকম ইনকাম করতে পারবেন বা একটা বট থেকে কীরকম ইনকাম হয়। তো আমার ইনকামটা যদি আপনাদের দেখাই সেটা হচ্ছে গিয়ে $18.42 দেখতে পাচ্ছেন। তার মধ্যে যে আজকের দিনের ইনকামটা আমি আপনাদের দেখাই, এখানে দেখেন 224টা ইমপ্রেশন, এখানের মধ্যে প্রফিট হচ্ছে গিয়ে আমার যে ইনকাম হয়েছে সেটা হচ্ছে গিয়ে 0.67। সিপিএমটা খুবই কম, এবং কিসের জন্য কম এবং কীভাবে বাড়াবেন সিপিএমটা সেটাও আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। তার মধ্যে যদি আমি আপনার কালকের ইনকামটা দেখতে পাচ্ছেন, কালকে একটু ইনকামটা ভালো হয়েছিল, এর মধ্যে এরকম এরকম দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিছুদিন ভালো ইনকাম হয়েছিল এবং সিপিএমও ভালো ছিল, দেখতে পাচ্ছেন সিপিএমটা মোটামুটি ভালো ছিল। এই পর্যন্ত আমার যত টোটাল ইমপ্রেশন হয়েছে 41,000, ঠিক আছে, 41,102। তারপরে এখানে ইনকাম যদি আপনি দেখেন $17 2.60, ঠিক আছে। এর মধ্যে সিপিএমটা দেখেন, এবারে সিপিএম এটাই থাকে। তো অনেকে ভাবতেছেন যে ভাই আপনার ইমপ্রেশন এত কীভাবে? তো মূল কথা হচ্ছে যেটা যে আমার এখানে একটা বট এড করানো, ঠিক আছে, এখানে 4-5টা বট এড করা আছে, 4-5টা বটে আমি কাজ করি, সেই থেকে এরকম ইনকাম হইতেছে। আর সিপিএমটা কীভাবে হাই করবেন সেটা হচ্ছে কি আপনি চেষ্টা করবেন যে মোবাইল ডাটা ব্যবহার করতে, আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে 1-2টা ফ্যাক সাইন আপ করবেন, ঠিক আছে। 1-2টা ফ্যাক সাইন আপ করার সাথে সাথে দেখবেন যে আপনার সিপিএম হাই হয়ে গেছে। এটা আবার নিজের মোবাইল দিয়ে করতে যাবেন না, অবশ্যই অন্য কারো একটা মোবাইল নেবেন, নিয়ে তার মোবাইলের মাধ্যমে আপনি একটা ফ্যাক সাইন আপ করে নেবেন, এতে দেখবেন যে আপনার সিপিএমটা হাই হয়ে গেছে।